আমি রুমিন ফারহানা আমার বাসার সামনে এক দল ছেলে লাঠি হাতে বিশ্রী গালি দিয়ে আমার বাসার সামনে গালি গেট ভাঙচুর করে গেল তারা বলতেছে এই রুমিন ডোংরা একটা গালি দিয়ে দুই নাম নিচে এক্ষুনি আমার বাসার সামনে গেল আপনারা এলিফ্যান্ট রোডে আসেন আমি আমার মার সঙ্গে একা থাকি তারা এখনো রাস্তায় গোলমাল করছে ভীষণভাবে চিৎকার করছে আমি বারান্দায় যেতে পারছি না বারান্দায় যাওয়ার মতন অবস্থা নেই তারা ইতিমধ্যেই আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে আমাদের বোনদের রক্ত ঝরিয়েছে আমাদের স্টুডেন্টদের রক্ত ঝরিয়েছে তারা আমার পুরো বাসা আমি অন্ধকার করতে বাধ্য হয়েছি তারা নিজে গেইট ভাঙছে আপনারা দেখুন আপনারা আসুন আপনারা একটা ব্যবস্থা নিন একটা ব্যবস্থা নিন আপনারা